আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Habib vlog 360 channel থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike চলে আসলো আমাদের শোরুমে, সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডেরই Yamaha R15 version 3। যে বাইকটার সবচেয়ে বেশি চাহিদা বা R15-এর মধ্যে V3 চাহিদাটা একটু বেশি, আপনারা সকলে জানেন। আর এটা হচ্ছে ডার্ক নাইট কালার, অর্থাৎ ব্ল্যাক কালারের বাইকটা, ফ্রেশ কন্ডিশন রয়েছে, অফিসিয়াল bike, টাঙ্গাইল ইয়ামাহা শোরুমের bike. তো এটার সামনে চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটা চলছে কম, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন কম চলা bike. এছাড়া ডিস্ক প্লেটও দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটও ক্ষয় যায় নাই, ABS সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই। দেখেন ভিউয়ার্স, হেডলাইটের কন্ডিশনও দেখেন, কোথাও কোনো স্পট নেই। হেডলাইটে এক্সট্রা মডিফিকেশন করা আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এক্সট্রা কিন্তু লাইট করা আছে, প্লাস হচ্ছে আপনার ফক লাইটও আছে, এই যে ফক লাইট। তো এটা নিয়ে এক্সট্রা মডিফিকেশন করতে হবে না লাইটে, সেই লাইট, এই লাইটটা এক্সট্রা মডিফিকেশন করা আছে, এটা আপনারা নিয়ে নির্ভয়ে চালাইতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো বাইকটার বাম সাইডের অংশটুকু দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিউ যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে, showroom condition bike, brand new একটা bike. মাত্র খুবই কম চলছে, কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটি চলছে মাত্র, মিটারটা দেখতে পাচ্ছেন, বাইকটি চলছে মাত্র 1654 কিলোমিটার। এটা অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে bike সেল করি না, এটা আপনারা সকলে জানেন। ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন R15 version 3। তো লুকটা দেখতে পাচ্ছেন, নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এছাড়া পিছনে টায়ারের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। তো ইঞ্জিন তো গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাট খোলা থাকলে এটা যদি প্রুভ করতে পারেন, যে কয় টাকাতে bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেইড করে দেবো, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দিবেন, যদি ইঞ্জিনের একটা নাট খোলা থাকে এটা যদি প্রুভ করতে পারেন। তো বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটাও দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন নিজ নামে, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো বাইকটির বাম সাইডের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। তবুও আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, ট্যাঙ্কির উপরের পার্টে অংশটুকু দেখেন, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো যারা R15 V3 dark night কালারের বাইকটি খুঁজতেছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। আর শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। এছাড়া যে কোনো তথ্য জানার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অন্যান্য যদি bike নিতে চান সেই বাইকগুলো নিতে পারেন। আমাদের কাছে এই কয়টি bike আছে, সুজুকি মনোটন আছে 3টা, এই পাশে ডেমন বাইকও আছে, প্লাস R15 version 4 M 4V আরও একটা bike আছে ব্র্যান্ড নিউ, সেটা হচ্ছে 2 মাস বয়স, R15M, ওটাও অফিসিয়াল bike. তো এই কয়টি bike রয়েছে বর্তমানে আমাদের শোরুমে। তো যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড bike খুঁজতেছেন, কম চলা কম বয়সের bike, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে এই বাইকগুলো পেয়ে যাবেন। কম চলা bike সবসময় আমাদের শোরুমে অ্যাভেলেবল পাবেন। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস 2 মাস 3 মাস 6 মাস ছুটিতে আসেন, সেই ক্ষেত্রে এই নতুনের মতো কন্ডিশনের বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারেন। যখন আপনারা পুনরায় চলে যাবেন তখন সীমিত একটা লসে বাইকগুলো পুনরায় আমাদের কাছে দিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।